সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
তেলাপিয়া মাছ বললো, তেলাপিয়া
হ্যাঁ হ্যাঁ, রুইয়ের বাচ্চা।
বাটা।
হ্যাঁ, পাতা
হুম হুম, বাটা মাছের মতো দেখতে না?
রুইয়ের বাচ্চা। না না, রুই বাটা মাছ সাদা হয়, পেট লাল হয়। এটা কালো কালো, এই যে মাথা চড়া চড়া, রুইয়ের বাচ্চা। রুই মাছের ছোট।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালোই লাগবে। আমার সাথে থেকো, পাশে থেকো। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল আমার শাশুড়িমা মাছ ধুতে বসে পড়েছে। আজকে হবে আমাদের এই ছোট চারাপোনার ঝোল। আর আমি এই চারাপোনাগুলোকে দেখে শুধু বাটা মাছ বাটা মাছ করছিলাম, কারণ আমি বাটা মাছ আর চারাপোনার মধ্যে তফাৎটা বুঝতে পারি না। আর মা বলছিল মাছগুলো একেবারে জ্যান্ত ছিল, সবে মাত্র কাটিয়ে নিয়ে এসেছে, কারণ সকাল সকাল এখানে মাছের বাজারে বেশ জ্যান্ত এবং ফ্রেশ মাছই পাওয়া যায়। আর এখন বাজে সকাল নটা, আর খানিকক্ষণের মধ্যেই জল চলে যাবে, তাই তাড়াতাড়ি করেই মাছগুলো ধোয়া হচ্ছিল। আর আমাদের বাড়িতে তুলে রাখা জল দিয়ে মাছ ধোয়া আমরা কেউই পছন্দ করি না। এই কলের জল যতক্ষণ থাকে ততক্ষণই মনে হয় যেন মাছ টাছ ধুয়ে কমপ্লিট করে রেখে দিই। আর যখন জল থাকে না তখন ওই এগারোটার সময় পর্যন্ত অপেক্ষা করা হয়, সকালবেলা মাছ নিয়ে এসে সেই বেলায় আবার মাছ ধোয়া হয়। আমি আর রান্না করব না মাছটা, আমার শাশুড়ি মাই রান্না করে নেবে আর পাতলা ঝোল করবে। এই চারাপোনার পাতলা ঝোল খেতে বাড়ির সবাই ভালোবাসে। এরপরে আমি চলে এলাম বাড়ির কিছু টুকিটাকি কাজ করতে। এই দরজাটা একটু মোছামুছি করে নিচ্ছিলাম, কারণ দরজার ফাঁকে ফাঁকে ভীষণ দেখি ময়লা জমে আছে, আর মাঝে মাঝে এই ময়লাগুলো একটু পরিষ্কার করতে হয়। আমি এই দরজাগুলো পরিষ্কার করতে গিয়ে ভাবছিলাম, আমার বাবা যখন কাঠের কাজ করতো, আমার বাবা ছিল কার্পেন্টার, তাই যখন কাঠের কাজ করতো এই সমস্ত দরজা, খাট, আলমারি, আলনা এবং ড্রেসিং টেবিল সমস্ত নিজের হাতে বানাতো। আর এই সমস্ত কাঠের পরিচয়ও আমার বাবার কাছ থেকেই আমি শিখেছি। আর ঘরের এই সমস্ত কাজের ফাঁকেও আমি নিজের জন্য একটু সময় বার করে নিই কিছু না কিছু বানানোর জন্য। আর তা সেইগুলো হচ্ছে যে এই ধরনের জুয়েলারি। এই চুড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি হাতে বানিয়েছি এবং নানা রকমের কানের হার আমি হাতে বানাতে থাকি আর নিজের জন্যই বানাই। আমার বেশ ভালো লাগে, এগুলো আমি ব্যবহারও করি। এই ধরনের একটা চুড়ি পরলে আর কিছু পরতে লাগে না, আমি এইভাবে বানিয়ে পরি। আর তার সাথে সাথে দেখলাম বাইরেটা বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো ঝমঝমিয়ে বেশ বৃষ্টি নেমেছে। আর যে সমস্ত জামা কাপড়গুলো সকালে আমি কেচেছিলাম সেইগুলো আবার আমাকে মেলতে চলে আসতে হলো ঘরের মধ্যে।
বৃষ্টিটা বেশ জোরেই নেমেছে, আর এই জানালা দিয়ে বৃষ্টি দেখতে আমার তো বেশ ভালো লাগে। তাই আমি খাটের মধ্যে বসে বসে আমি বাইরের দিকে তাকিয়েছিলাম এবং তোমাদেরকেও দেখালাম গাছগুলো কি সুন্দর সবুজ সতেজ লাগছে। দেখো বৃষ্টির জল পড়ে পাতাগুলো একেবারে চকচক করছে। বৃষ্টি থামতেই আমি কিছু কাজ করার জন্য চলে এলাম কলতলায়, আর এই বেলনা চাকিটা নিয়ে বসে পড়েছি একটু পরিষ্কার করার জন্য। আর বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম এটা একটু পরিষ্কার করব।
এমনিতেই।
দু একদিন ছাড়া ছাড়াই আমাদের এই বেলনা চাকিটা পরিষ্কার করা হয়, কিন্তু যেহেতু কাঠের জিনিস তাই বেশি জল দিয়ে পরিষ্কার করলে আবার দেখবে এগুলো খারাপ হয়ে যায় তাড়াতাড়ি, কারণ কাঠের জিনিস জল দিয়ে বেশি পরিষ্কার করলে এই পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সমস্ত টুকিটাকি কাজগুলো করতে বেশিক্ষণ তো টাইম লাগে না, কারণ রান্নাটাই তো মা করে নেয়। আর এই সমস্ত কাজের ফাঁকেই ওই জন্য নিজের জন্য একটু সময় বার করে আমি কিছু না কিছু বানাতে থাকি, কারণ কিছু না কিছু বানালে নিজের মনটাও ভালো থাকে, আর একটা নিত্য নতুন জিনিসও আমি ব্যবহার করতে পারি, যেহেতু আমি নিজের জন্যই বানাই। আর মেয়েরা চাইলেই সব কিছু করতে পারে, যেমন চণ্ডী পাঠ থেকে জুতো সেলাই সব কিছুই মেয়েদের হাতের মধ্যেই কিন্তু আছে, এবং এইগুলোকেই বলা হয় লক্ষ্মীশ্রী আমি তো মনে করি, কারণ আমরা সংসারে কাজ করেও এক্সট্রা অনেক কিছু করতে পারি, যেটা একমাত্র মেয়েদের মধ্যেই থাকে। আর আমার মনে হয় সংসারের সমস্ত মেয়েদের মধ্যেই এই ধরনের গুণ আছে। আমি সকালে রুটি ডিমের অমলেট বানিয়েছিলাম, আর তরকারিটা আমার শাশুড়ি মাই বানিয়েছে, সেটা আমার দেখানো হয়নি, এই জন্য আমি নিয়ে এসে দেখিয়ে দিলাম যে আমাদের সকালের খাবার হিসাবে এই ডিমের অমলেট এবং রুটি খাওয়া হবে, আর তার সাথে তরকারি আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে। আর বাইরের দিকে চলে এলাম জামা কাপড়গুলো আবার মেলে দিতে, কারণ বাইরের হালকা হাওয়াতেও জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যায়। তারপরে এসে আবার ঘরের কাজে হাত দিলাম, বিছানাপত্রটাও একটু পরিষ্কার করতে হবে। এই বেডশিটটা দেখতে পাচ্ছ, আমার অনেক দিন আগের কেনা, এটা আমি চৈত্র সেলে কিনেছিলাম আর আড়াইশো টাকা দাম নিয়েছিল। আমাদের এখান থেকেই ওই বাজার তোমাদের দেখাই, বাজার থেকেই নিয়েছিলাম। বেডশিটটা বেশ সুন্দর দেখতে। আর আমার খাটের জন্য খুব একটা বড় বেডশিট লাগে না, দোকানে গেলে ভাবতে হয় না যে এটা খাটে ধরবে তো, কারণ আমার খাটটা খুবই ছোট। এই খাটের জন্য যে কোনো বেডশিট কিনলেই হয়ে যায়, সাধারণত ছোটোখাটো বেডশিটগুলোও আমার খাটেতে হয়ে যায়। আর বালিশের কভারগুলো আমি কিন্তু আলাদা করেই কিনেছি, কারণ বেডশিটের সাথে কোনো বালিশের কভার ছিল না।
আজকে দুপুরের খাওয়া দাওয়া ঘুম সেরে বাজারের দিকে আর যেতে ভালো লাগলো না, তাই চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে সন্ধ্যা প্রদীপ দেখাতে। আর এই হচ্ছে আমাদের গুরুদেবের ফটো, শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুর, আমাদের গুরুদেব পূজনীয়। আমি দীক্ষা নিইনি, কিন্তু আমার গুরুদেবকে আমি ভীষণ ভক্তি করি। আর আমার ঘরে গোপুসোনা রয়েছে, গোপুসোনার সামনে প্রদীপ দুবেলাই ধরাই আমি। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, সবাইকে জানাই নমস্কার।